আইপিএলের আসর চলমান হলেও এবারের মতো নিজের পাট চুকিয়ে ফেলেছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। গত এক মে চেন্নাই সুপার কিংসের হয়ে চলতি আসরে তিনি নিজের শেষ ম্যাচ খেলেছেন। তার অনুপস্থিতিতে যে দলটিকে বেশ ভোগাবে সেটি সহজে অনুমেয়। এবার নতুন করে ফিজ আইপিএল ছেড়ে আসায় চেন্নাইয়ের কম্বিনেশন ভেঙে গেছে বলে মন্তব্য করেছেন সাবেক ভারতীয় ওপেনার virendar sehwag. জিম্বাবুয়ে সিরিজে অংশ নিতে গত দুই মে বাংলাদেশে ফিরে আসেন মুস্তাফিজ। চলতি টি টোয়েন্টি সিরিজের চতুর্থ ম্যাচ থেকে তার জাতীয় দলে যুক্ত হওয়ার কথা রয়েছে। যদিও তিনি এখনও মাঠে নামবেন কিনা সে প্রশ্ন উঠেছে। কারণ এক মন্তব্যে ফিজকে এই সিরিজ থেকে বিশ্রাম দেওয়া হতে পারে বলে জানিয়েছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। এদিকে আইপিএলের প্লে অফের দৌড়ে টিকে থাকতে আসন্ন ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই চেন্নাইয়ের সামনে। তবে তাদের ভাবনার কারণ মুস্তাফিজের অনুপস্থিতি ও বেশ কয়েকজন ক্রিকেটারের চোট। এর আগে মুস্তাফিজ পাথিরানার অনুপস্থিতিতে চেন্নাই দুর্বল হয়ে গেছে বলে ক্রিকবাজের ম্যাচ প্রিভিউতে জানিয়েছেন শেবাগ। মুস্তাফিজুর রহমান যখন আমেরিকার ভিসার জন্য দেশে ফিরে গিয়েছিল তখনও দুই ম্যাচ হেরেছিল চেন্নাই। তাদের বোলিংটা দুর্বল হয়ে যায় যখন পাথিরানা আর মুস্তাফিজ না খেলে। পাথিরানা ও মুস্তাফিজ যখন একসঙ্গে খেলেছে চেন্নাই জিতেছে। মুস্তাফিজ বাংলাদেশে চলে গেছে এখন। পাথিরানা ফিট কিনা এটাও একটা প্রশ্ন। আমার মনে হয় চেন্নাইয়ের কম্বিনেশন নড়বড় হয়ে গেছে। চেন্নাই আগের ম্যাচে পাঞ্জাবের বিপক্ষে খেলে হেরেছিল, যেখানে এক মেডেন সহ দুর্দান্ত চার ওভার বোলিং করেছেন মুস্তাফিজ। কোনো উইকেট না পেলেও চার ওভারে তিনি বাইশ রান খরচ করেছেন।